তারা পুলিশকে, যেখানে বলা হয়েছে নব্বই পার্সেন্ট পুলিশ ছাত্রলীগকে ধারণ করে, তাদেরকে নিয়ে উনি এখন পর্যন্ত পুলিশ বিল করতেছে। আপনাদেরকে একটা কথা বলি, কয়েকদিন আগে কারওয়ান বাজারে যে, এখানে ফিরোজা সাহেব করেন, কারওয়ান বাজারে যে আমি খুচরা খুচরা বিক্রেতাদের সাথে কথা বলছিলাম, তারা বলতেছে, আমি তাদেরকে জিজ্ঞেস করছি একটা কথা, যে আচ্ছা বলেন, গত পঞ্চাশ বছরে যারা যারা আপনাদেরকে শাসন করেছে, কেউ কি কখনো ভেবেছে যে আপনারা সকালবেলা কি খান? তারা কি কখনো চিন্তা করেছে যে আপনার ছেলে মেয়ে স্কুলে গিয়ে কি শিখে? তারা কি কখনো চিন্তা করে যে এই আহত বাচ্চাগুলা কিভাবে কাতরায়? তারা কিছুই চিন্তা করে না। তারা সবাই বস্তু জগতের মানুষ। একটু আগে ফরিদ আহমেদ সাহেব যেটা বলেছে একটু বলি, আমি নিজেকে কিভাবে দেখি? আপনি যদি বস্তু জগতে থাকেন তাহলে আপনি ছোট আর সে বড়, কিন্তু আমরা যদি এই আত্মার জগতে থাকি তাহলে আপনি আর আমি সমানে সমান। আমরা আত্মার রাজনীতি করবো, বস্তুর রাজনীতি করবো না। আমরা বাংলাদেশের প্রতিটা বাচ্চাকে শিক্ষিত করতে চাই। আমরা চাই আপনারা প্রত্যেকে মর্যাদা নিয়ে বাঁচবেন। বৈষম্যের এই রাজনীতি ধ্বংস করার জন্য আমরা আসছি আজকে আল্লাহর হাত ধরা, আল্লাহর পথে আমরা আপনাদেরকে দেখব। আপনারা হচ্ছেন সেই সোল, সেই আত্মা যে চিরদিন চিরন্তন চিরকাল ধরে থাকবে। আপনি হচ্ছেন আল্লাহর ভুক্তা, আমরা হচ্ছি সবাই আল্লাহর ভুক্তা। সুতরাং আমি বলতে চাই যে আমরা কিন্তু ওই রিক্সাওয়ালার পক্ষের মানুষ, ওরা চলে যাক, কিন্তু আমরা ওই রিক্সাওয়ালার পক্ষের মানুষ, আমরা ওই বাসের কন্ডাক্টরের পক্ষের মানুষ। আমার সচিব দরকার নাই। বাংলাদেশে কোন সচিব নাই সাকিব আলীর চোখে চোখ রেখে কথা বলতে পারে। বাংলাদেশে কোনো জেনারেল নাই আমার চোখে চোখ রেখে কথা বলতে পারবে, কারণ এই মূল্য আমি দিয়ে আসছি, চার হাজার বাহাত্তর দিন দিয়ে দিতেছি।
আপনারা আমাদের সাথে যোগ দেন, আমরা আরো সামনে আসবো এবং আপনারা যদি সাথে থাকেন এই দেশ চেঞ্জ করব। এই মন্ত্রণালয়গুলা ভাই চেঞ্জ করতে, ঠিক করতে আধা ঘন্টার বেশি লাগে না। তিনটা জিনিস লাগে সরকার চালাইতে, তিনটা জিনিস লাগবে এখন। এটা ফরিদ আলম বলেছে, আমি আরেকবার একটু বলি। বাংলাদেশের এই উপদেষ্টাদেরকে সরান, এই উপদেষ্টারা সরকারের কাজ জানে না। তিনটা জিনিস লাগবে বাংলাদেশের হাল শক্তভাবে ধরার জন্য, শক্তভাবে ধরতে হবে। এক, সে সৎ হইতে হবে, কখনোই নীতি যাতে ক্ষমতার কাছে বিক্রি না করে এইরকম লোক হতে হবে। দুই, তার রাষ্ট্রের কাজ জানতে হবে এবং সারাদিন চিন্তা করবে, সারা রাত চিন্তা করবে এই দেশকে কিভাবে ঠিক করা যায়। তাদের কথা শুনলে বোঝা যায় তারা কারা। আর তিন, শেখ হাসিনার সাথে অসহযোগিতা, প্রতিবাদ, বিদ্রোহ তাকে করতেই হবে। এই তিনটা যাদের থাকবে তারাই ভবিষ্যতে বাংলাদেশ সরকারের দায়িত্ব নেওয়া উচিত বলে আমরা মনে করি। আপনারা আমাদের সাথে রাখেন, আমরা আবার রাস্তায় আসবো, রাস্তা আমরা ছাড়বো না এবং ইনশাআল্লাহ আমাদের এই দেশকে, বাংলাদেশকে পৃথিবীর প্রথম বৈষম্যহীন রাষ্ট্র হিসাবে বানানোর জন্য আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।